তো এসে লাফাচ্ছে। চিংড়ি মাছ আর শঙ্কর মাছ দেখুন বন্ধুরা, কিলবিল করছে দেখুন। দেখুন কত বড় একটা শঙ্কর মাছ, দেখুন শুধু চিংড়ি মাছ দেখুন। মানে আপনাদের সৌভাগ্য যে এত রাত্রিবেলা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত চিংড়ি মাছ দেখেছেন, দেখুন চিংড়ি মাছ, এই দেখুন কত বড় একটা চিংড়ি মাছ, এই দেখুন দেখুন দেখুন, ভাবতে পারছেন? দেখুন দেখুন মাছ দেখুন, মানে জাল থেকে সব লাফিয়ে লাফিয়ে বাইরে বেরোচ্ছে দেখুন কিভাবে। এই দেখুন, এই দেখুন, দেখুন কিভাবে বেরোচ্ছে, দেখুন কত মাছ দেখুন বন্ধুরা। এই দেখুন জলের মধ্যে যাচ্ছে, এই দেখুন ধরলাম, এই দেখুন, এই দেখুন, এই দেখুন আবার একটা যাচ্ছে, এই দেখুন, এই দেখুন ধরলাম, দেখেছেন? দেখুন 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 শুধু একবার দেখেছেন, ভাবতে পারবেন? দেখুন একেই বলে মাছ। দেখুন চিংড়ি মাছ দেখুন, সাথে শঙ্কর মাছও আছে। শঙ্কর মাছগুলো লেজগুলো দেখেছেন তো কি বিরাট। দেখুন ট্যাপা মাছটাকে দেখুন, ওখান থেকে এখানে এলো। দেখুন বন্ধুরা অবস্থাটা দেখেছেন, মোটামুটি এক ক্যারেট হয়ে গেছে। এটাকে বলে শঙ্কর মাছ। দেখুন কিরম ভাবে যাচ্ছে শুধু দেখুন জলের মধ্যে দিয়ে, দেখেছেন কি সুন্দর বালির মধ্যে যাচ্ছে দেখুন। বন্ধুরা এটাকে বলা হয় charpota জাল। এখন রাত্রির ঘড়ির কাঁটা বাজে 2টো, দেখতেই পাচ্ছেন। আর পূর্ণিমার চাঁদ উঠেছে খুব সুন্দরভাবে। জোয়ারের টাইমে জল এপার থেকে ওপারে চলে এসেছিল, তো যা মাছ পড়েছিল সেই মাছগুলো এই জালের মধ্যে আটকে যাবে। তো নিচে আপনাদেরকে আমি দেখাচ্ছি যদি মাছ আটকে থাকে, কারণ অলরেডি মাছ তোলা হচ্ছে। এই ছোট ভাই তুলছে। কি মাছ পেয়েছে ছোট ভাই? ও অনেক চিংড়ি আছে, বাঁশপাতা মাছ আছে, ভোলা মাছ আছে, অনেক রকমের মাছ আছে। একটা কাঁকড়াও আছে বড় সাইজের। দেখুন চিংড়ি জ্যান্ত লাফাচ্ছে, দেখেছেন বন্ধুরা? দেখুন ছোট ভাই তুলছে। বাবু এগুলো কি আড়তে নিয়ে যাওয়া হবে?
আমাদের হাটে বসে একটা।
দোকান, ওই দোকানে।
হাটে বসে দোকান নিয়ে।
হ্যাঁ।
বন্ধুরা একবার দেখুন, এই ক্যারেটটা একদম ফাঁকা ছিল, ঠিক 2 কিলোমিটার 2.5 কিলোমিটার মতো জালটা পাতা আছে। এই জালের মধ্যে যা চিংড়ি মাছ যা মাছ হবে, এই দেখুন এই ক্যারেটটা পুরো ভরে যাবে। আপনাদেরকে আমি শত লাস্টে দেখাবো যে ক্যারেটটা দেখবেন পুরো ভরে গেছে। কি বাবু, ঠিক তো? ক্যারেটটা একদম ভরে যাবে তো? বাবুও বলছে হ্যাঁ ক্যারেটটা একদম ভরে যাবে দাদাভাই। দেখুন কত বড় একটা চিংড়ি মাছ, দেখুন বন্ধুরা, এই দেখুন কত বড় একটা চিংড়ি মাছ। এই মাছগুলো বাজারে গিয়ে বিক্রি করা হবে, তো সেই জন্যই মাছগুলোকে ধরা হচ্ছে। আর এই মাছগুলো প্রথম এখান থেকে নিয়ে যাওয়া হবে বাড়িতে, তারপর এগুলোকে বাছাই করা হবে কোনগুলো ছোট কোনগুলো বড়, এবং সেই হিসেব করেই দোকানে বিক্রি হবে বাজারে। ওনাদের বাজারে দোকান আছে, তো সেই দোকানে গিয়েই বিক্রি করবে। দেখুন বন্ধুরা, শুধু মাছ দেখুন। এ দেখুন, এটা হচ্ছে একটা শঙ্কর মাছ, ছোট্ট। দেখুন বন্ধুরা, শুধু মাছ দেখুন, মাছ, চিংড়ি মাছ দেখুন, লাফাচ্ছে সব, সব জীবন্ত, মানে কেউ মরে গেছে এরকম কোনো ব্যাপার নয়। সব যা মাছ দেখছেন আপনি এখানে জীবন্ত মাছ দেখছেন। এই শঙ্কর মাছটা কি ছেড়ে দেবে বাবু ধরে?
হুম।
দেখুন বন্ধুরা, শঙ্কর মাছটাকে ছেড়ে দিল পুচকু। সামনের দিকে এগোনো হচ্ছে টুকটুক করে, আর জাল এরকম গেছে অনেক দূর পর্যন্ত বিস্তৃত, 2.5-3 কিলোমিটার জাল আছে। আজকে পূর্ণিমার আকাশের ওয়েদারটা দেখুন, চাঁদটা শুধু দেখুন। তার মধ্যে এই পূর্ণিমার ওয়েদারের মধ্যে কোটাল চলছে, কোটাল আজকের মাছ একটু বেশিই পড়বে। দেখুন এটা কি মাছ? এটাও তুল মাছ।
এটা তুলবো।
দেখুন বন্ধুরা মাছ দেখুন, আর ওপারে শুধু আওয়াজ হচ্ছে, চিংড়ি মাছ লাফাচ্ছে জালের মধ্যে, চড়বড় চড়বড় করে আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, চেষ্টা করছি হাত দিয়ে ধরার মাছটাকে, দেখি ধরতে পারি কিনা, দেখা যাক। অল্প জল ফাটার তো এখন, দেখা যাক ধরতে পারি কিনা। এই তো ধরে নিয়েছি, এই যা চলে গেছে, আবার ধরে নিয়েছি। একটা ভোলা মাছ এটা, দেখুন জ্যান্ত ভোলা মাছ, এটাকে বলে সুন্দরী কাঁকড়া। দেখুন কেউ জলের মধ্যে বেবে যাচ্ছে। এই জলের মধ্যে যে কত রকম আপনি মাছ দেখবেন আপনার আইডিয়ার বাইরে। শুধু মাছ দেখতে দেখতে আপনি পাগলা হয়ে যাবেন। দেখুন শুধু চিংড়ি মাছ দেখুন, দেখুন বন্ধুরা, একেই বলে চিংড়ি মাছ। দেখুন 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 শুধু একবার দেখুন চিংড়ি মাছ দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন একবার চিংড়ি মাছ দেখুন। জলটা ঠিক এদিক দিয়ে আসছে দেখুন, পায়ের সামনেও লাফাচ্ছে দেখুন একবার।
দেখুন একবার শুধু মাছ কাকে বলে। দেখুন চিংড়ি মাছ দেখুন, দেখুন দুটো শঙ্কর মাছ দেখুন কাকে বলে, দেখুন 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 মাছ কাকে বলে, দেখুন দেখুন শঙ্কর মাছগুলোকে, চিংড়ি মাছ ভর্তি, একদম জ্যান্ত জ্যান্ত কি করছে দেখুন মাছগুলো সব। দেখুন বন্ধুরা একবার করছে রাতের অন্ধকারে। এরকম ভিডিও যদি আপনারা না লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে কি করে করব বলুন তো? দেখুন আপনাদের জন্য কতটা পরিশ্রম করে একটা ভিডিও আমাদেরকে তুলতে হয়। দেখুন শুধু চিংড়ি মাছ দেখুন, দেখুন মাছ দেখেছেন, চিংড়ি মাছ দেখুন, একদম জ্যান্ত। এই দেখুন, দেখেছেন জ্যান্ত। এই হচ্ছে মাছ, শুধু চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ। আরো সাথে আরো অনেক রকম মাছ পড়েছে। দেখুন চিংড়ি মাছ দেখুন। এই চিংড়ি মাছগুলো ক টাকা করে কিলো বিক্রি হয় বাজারে?
এটা জানি না।
কত চিংড়ি মাছ দেখুন। এই শঙ্কর মাছগুলো সব ছেড়ে দেওয়া হবে আবার জলে। এত চিংড়ি মাছ, বড় বড় সাইজের সব চিংড়ি মাছ দেখুন। দাদা এই জাল সারাদিনে কবার তোলো তোমরা? দেখো
একবার।
এই একবারই। মাছ দেখুন বন্ধুরা, মাছ দেখুন, চিংড়ি মাছ দেখুন এখানটায়, চিংড়ি মাছ আর শঙ্কর মাছ দেখুন বন্ধুরা, কিলবিল করছে দেখুন। দেখুন কত বড় একটা শঙ্কর মাছ দেখুন, শুধু চিংড়ি মাছ দেখুন। মানে আপনাদের সৌভাগ্য যে এত রাত্রিবেলা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত চিংড়ি মাছ, দেখুন চিংড়ি মাছ দেখুন, দেখুন দেখেছেন, দেখুন চিংড়ি মাছ, এই দেখুন কত বড় একটা চিংড়ি মাছ, এই দেখুন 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 ভাবতে পারছেন? দেখুন, মানে আপনাদের ভাববার পুরো বাইরে। দেখুন, মানে কোনোদিনও এরকম দেখতে পারেননি আপনারা। দেখুন, এ দেখুন জলের মধ্যে যাচ্ছে, এ দেখুন ধরলাম, এ দেখুন, এ দেখুন, এ দেখুন আবার একটা যাচ্ছে, এ দেখুন, এই দেখুন ধরলাম, দেখেছেন? দেখুন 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 বন্ধুরা, দেখুন শুধু একবার দেখেছেন? ভাবতে পারবেন? দেখুন, একেই বলে মাছ। দেখুন চিংড়ি মাছ, দেখুন সাথে শঙ্কর মাছও আছে। শঙ্কর মাছগুলো লেজগুলো দেখেছেন তো কি বিরাট। দেখুন এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে আছি, নড়ছিও না চড়ছিও না। দেখুন পায়ের ওপর দিয়ে যাচ্ছে কিভাবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বুঝতে পারছেন? দেখুন অবস্থাটা, দেখুন, এই দেখুন, এই দেখুন ট্যাপা মাছটাকে দেখুন, ওখান থেকে এখানে এলো। দেখুন দেখুন শুধু অবস্থাটা দেখুন, দেখুন বন্ধুরা অবস্থাটা দেখেছেন? দেখুন একবার, দেখুন একবার কত চিংড়ি মাছ শুধু দেখুন। একটা একটা করে গোটাতে অসুবিধা হবে, তো সেজন্য পুরোটাই এক জায়গায় করে নেওয়া হচ্ছে। দেখুন দাদাভাই করছে, পায়ের সামনে পর্যন্ত মাছ লাফাচ্ছে। বন্ধুরা একবার দেখুন শুধু, দেখেছেন? মানে আশ্চর্যজনক একটা বিষয়, ভাবতেই পারবেন না। দেখুন শুধু চিংড়ি মাছ দেখুন, ফেলার পর মাছগুলো লাফাচ্ছে কিভাবে দেখুন শুধু, শুধু লাফাচ্ছে। বড় বড় সব চিংড়ি মাছ দেখুন, সব সাইজের চিংড়ি মাছ, বড় বড় সাইজের দেখুন, দেখেছেন?
তেগুলো গিয়ে বাড়িতে আবার বাছাই করা কাজ হবে, তারপর মার্কেটে গিয়ে বিক্রি করা হবে। বন্ধুরা দেখুন শুধু কত মাছ, চিংড়ি মাছগুলো যে আছে সেই চিংড়ি মাছগুলোকে একেবারে তুলে নিচ্ছে। দেখুন
লাফতে ওটা আরো উঠি আরে দা।
দেখুন টানতে টানতে নিয়ে যাচ্ছে, যা আছে একেবারে পড়ে যাবে। সুন্দরভাবে জালটা চাপা দিয়ে দিচ্ছে, মানে একেবারেই ধরে নেবে পুরো। যে চিংড়ি মাছ আছে মোটামুটি একেবারেই উঠে যাবে এক ক্ষেপে। দেখুন ভাই টানছে জালটা, এক ক্ষেপে কটা মাছ উঠবে শুধু দেখুন বন্ধুরা, দেখুন শুধু একবার চারিদিকটায় শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। দেখুন
ওই ধারের দিকে আইসো, নাহলে এইদিকে হ্যাঁ উপরে উঠ।
এই দিকটা ছিল, দেখুন বন্ধুরা একবার দেখুন, দেখুন জাল থেকে লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে বাইরে, দেখেছেন? দেখুন মাছ দেখুন, মানে জাল থেকে সব লাফিয়ে লাফিয়ে বাইরে বেরোচ্ছে, দেখুন কিভাবে। এই দেখুন, এই দেখুন, দেখুন কিভাবে বেরোচ্ছে, দেখুন কত মাছ দেখুন বন্ধুরা, দেখুন এর মধ্যে যে এই এত মাছ আছে, এত মাছ কিন্তু সব ধরাও যাবে না। কিছু মাছ এর মধ্যে থেকে যাবে, সেগুলো আবার পরবর্তীকালে যখন জল উঠবে তখন আবার বেরিয়ে যাবে বা থেকে যাবে। কত রকমের মাছ দেখুন, শুধু চিংড়ি মাছ, নানা রকম মাছ আছে। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন শুধু মাছ দেখুন, মাছ ছাড়াচ্ছে, দেখুন শুধু কত মাছ দেখুন। আপনাদেরকে আমি বলেছিলাম যে খাবো যে কত মাছ পড়েছে, দেখুন কত মাছ পড়েছে, মানে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা মাছ ধরা হয়েছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আকাশ পুরো কালো হয়ে এসছে, হয়তো বৃষ্টি আসবে। তো এবার আমাকে ক্যাম্পের দিকে যেতে হবে। নমস্কার, ধন্যবাদ।